কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমার বর আর আমরা সবাই কিন্তু যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্য, মানে আমার বরের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, আর আমার তো বাপের বাড়ি। তো বাপের বাড়িতে কেন হঠাৎ যাচ্ছি, প্লাস কী কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু এখানে হচ্ছে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছে। আমাদের এখানে অটো পাওয়া খুব মুশকিল, যার জন্য হচ্ছে কোনোভাবেই দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অটো পেলাম না। এবার আমার হাজবেন্ড বলে চলো হাঁটা শুরু করো, অটো মনে হয় আজকে আসবে না। লাস্টে দেখো শেষ পর্যন্ত প্রায় হচ্ছে 20 থেকে 30 মিনিট দাঁড়িয়ে তারপর হচ্ছে অটোর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে খুবই বোরিং ফিল করছিলাম, যার জন্য দেখো আমি একটু নিজেকেও একটু নিজের পিকচার তুলতে তুলতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ আমি তো তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমরা হচ্ছে এখন আমার ফ্যামিলির মধ্যে পড়ে গেছো, আমার ফ্যামিলির আর যেরকম আমার কাছে, তোমরা হচ্ছে অনেক কাছে, তাই হচ্ছে তোমাদের জন্য শেয়ার করবো বলে ভিডিওটা আমাকে করতেই হবে, তাই করছি। আর দেখো অটোতে ফাইনালি অটোতে উঠে দেখো এখন স্টেশন হাঁটছি, এটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, অনেকেই চেনো। আর যারা যারা কাঁচরাপাড়া স্টেশনে থাকো, তারা হচ্ছে আশেপাশে থাকো, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যারা কাঁচরাপাড়াতে থাকো আর কি। তো দেখো এটা সিঁড়ি দিয়ে নিচে নামছি, আবার ট্রেনের জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, জানি না কতক্ষণ ট্রেনের জন্য ওয়েট করতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আমাদের এখানে খুব প্রবলেম, অটো পাওয়া যায় না, ঠিক আছে, অনেকক্ষণ অটোতেই লেগে গেছে। আর আরেকটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, এই সিঁড়ি দিয়ে নামাটা না আমার খুব টাফ, মানে আমার কাছে খুব এত পায়ে ব্যথা করে ভাই, নামতে বিশাল, উঠতে প্রচুর কষ্ট, নামতেও আমার কষ্ট সিঁড়ি দিয়ে। বাট লিফট ছিল না কাঁচরাপাড়া স্টেশনে, সবাই <clears throat> যারা ওইখানে থাকো তারা জানো। তো দেখো আমি হচ্ছে যে সিঁড়ি দিয়ে নেমে আবার এখন হচ্ছে ট্রেনের জন্য অনেকক্ষণ থেকে বসেছিলাম, অনেকক্ষণ থেকে বসেছিলাম। তো বলি হচ্ছে কেন হচ্ছে বাপের বাড়িতে যাচ্ছি, তার কারণ হচ্ছে ঝুলন মেলাতে যাব। ওইখানে আমাদের ওখানে ঝুলন মেলা অনেক বড় করে হয়, তো ওই ঝুলন মেলাতে যাওয়ার জন্যই হচ্ছে ভিডিওটা করছি। ভিডিওটা অনেক দিনের আগের, মানে ঝুলনের আগের দিনের, কিন্তু ভিডিওটা আমি এডিট করতে পারিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই একটু ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো স্টেশনে বসে কি করব, কিছুই ভালো লাগছে না, ছেলে বারবার এখানে দৌড়াচ্ছে ওখানে দৌড়াচ্ছে। অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি দেখো কিন্তু ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে যে পাশে যে লোকটা ছিল, ওই লোকটা হচ্ছে আমার ছেলের সাথে খুব হাসাহাসি করছিল, আমার ছেলের সাথে খুব হাসাহাসি করছিল, ওকে খুব মানে ইসে করছিল, ওকে খুব মানে দুষ্টুমি করছিল ওর সাথে, আর ও তো কান্না করে দিয়েছে, যেহেতু ও চেনে না, কখনো দেখেনি। যাই হোক, ট্রেন থেকে দেখো নিচে নেমে এখন হাঁটা শুরু করেছি। আর হেঁটেই হচ্ছে স্টেশনের পাশে হচ্ছে মন্দির, শনি মন্দির প্লাস হচ্ছে বজরংবলীর মন্দির। তো মন্দির দেখলেই ভাই মনটা খুব ভালো হয়ে যায় আমার। তো আমি কিন্তু দেখে এলো, আমি কোনোভাবেই হচ্ছে ক্যাপচার করতে ভুলি না। তো দেখো, এই দেখো সবাই শনি ঠাকুরকে দর্শন করে নাও, আমাদের সব থেকে বড় বাবা শনি ঠাকুর। তো সবাই শনি ঠাকুরকে দর্শন করে প্রণাম টনাম করে নাও। শনি বাবাকে সবাই মনস্কামনা জানাও, সব মনস্কামনা শনিদেব সবার পূর্ণ করে দেবে। আর দেখো এখানে আবার শনিতে মন্দির থেকে পাশেই হচ্ছে বজরংজির মন্দির, তার পাশে আবার ভোলা বাবার মানে আমাদের মহাদেবের মন্দিরও ছিল। তো দেখো সবটাই কিন্তু ক্যাপচার করে তোমাদের সাথে তুলে ধরলাম। তোমরা অবশ্যই কিন্তু বাবা ভোলা বাবার কাছে, বজরংজি সবার মনস্কামনা পূর্ণ করো, সবাইকে ভালো রাখুক ভগবান, এটাই প্রে করি। তো ওখান থেকে হচ্ছে মন্দির থেকে এসে দেখি সেদিন ছিল যে 15ই আগস্ট। দেখো এখানে কত সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে, লাইটিংটা খুব সুন্দর লাগছিল, তাই তোমার সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।